না খুব ভদ্রভাবে কিভাবে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকাণ্ডকে বর্ণনা করা যায়। আপনি দেখেন, কয়েকজন মন্ত্রী বলেছেন উনি মানসিক ভারসাম্যহীনভাবে কথাবার্তা বলছেন, কেউ কেউ বলেছেন উল্টাপাল্টা কথা বলতে না করেছেন। এরশাদ তার পদত্যাগ চেয়েছেন, ডক্টর কামাল হোসেন সেদিন তার পদত্যাগ চেয়েছিলেন। উনি আজকে একটা সাংবাদিক সম্মেলন করে বললেন যে অনেকে বলেন যে আমার মানসিক বিকৃতি হয়েছে। আমার তো অদ্ভুত লাগে যে আপনার পরিবার পরিজন আপনার বলে না কেন যে আপনার মানসিক বিকৃতি ঘটেছে? আপনি মানসিকভাবে অপ্রকৃতিস্থ, এটা আপনি বুঝেন না কেন? আপনার পরিবার পরিজন বলে না কেন? আপনার প্রধানমন্ত্রী বুঝে না কেন?
না, দুজন মন্ত্রী আজকে বলেছেন যে মন্ত্রীদের ভারসাম্যহীন মন্তব্য করা উচিত না, এবং জাতীয় পার্টির এক নেতা কাজী ফিরোজ রশিদ তিনি বলছেন যে এই মন্ত্রিসভায় পাঁচজন পাগল মন্ত্রী আছেন।
পাঁচজন পাগল আছে কিনা জানি না, একজন পাগল যে আছে নিয়ে আমার কোনো সন্দেহ নাই। এবং উনার পাগলামির, মানে এই পাগলামিটা যখন বর্বরতার পর্যায়ে পৌঁছে যায়, আপনার মনে আছে সাগর রুনি হত্যাকাণ্ডের সময় ইকবাল সোবহান চৌধুরীরা কি পরিমাণ রেগে গিয়েছিল তার উপর, হঠাৎ করে তিনি সাগর রুনির চরিত্রের কালিমা রিপন করা শুরু করলো। আপনি নিশ্চয়ই সাংবাদিক, আপনি ভালো করে জানেন। হতবাক হয়ে গেছে আমরা, সেই ঘটনা তো ধামাচাপা গেছে, তখন গণজাগরণ মঞ্চের একটা জোয়ার চলছিল, এসব জিনিস ধামাচাপা দেওয়া গেছে। আজকে উনি যেই কমেন্ট একবার বলে প্রত্যাহার করেন নাই, সর্বশেষ যে বলেছেন সেটাও বলেছেন যে 8:30টার দিকে হরতালে যারা সমর্থক ছিল তারা গিয়ে গেট ধরে নাড়াচাড়া করেছে। এটা অত্যন্ত অমানবিক ব্যাপার এবং উনার এখনো ধারণা ওই নাড়াচাড়ার সাথে ভবন ধসে পড়ার কয়েকটা সম্পর্ক থাকতে পারে।
না, এটা উনি ওনার ধারণার কথা বলেছেন, উনি বলেন না যে এই কারণে ভবনটা পড়ে গেছে।
না, আমি আপনাকে ঠিক এটা না, এটা থার্ড টাইম। প্রথমবার সালে ভাই, প্রথমবার যখন উনি বিবিসিতে বলেছেন, অন রেকর্ড বিবিসির ওয়েব পেজে আপনি এখনো পাবেন, প্রথমবার বলেছেন এটার কারণে ভবনটা ধসে পড়েছে কিনা সেটা দেখতে হবে। আমার ওনার কাছে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন উনি নিজেকে নিজে করে উনি তারপর নিজে বিবেচনা করুন উনি মানসিকভাবে কতটা সুস্থ আছেন। প্রথম প্রশ্ন হচ্ছে 8:30টার সময় ওখানে হরতাল সমর্থকরা বিল্ডিং ধরে নাড়াচাড়া করেছে, এই সংবাদ বাংলাদেশে কোন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে? এই সংবাদ বাংলাদেশে কোন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে? এই সংবাদ ওনাকে কে দিয়েছে? সেকেন্ড কথা হচ্ছে, আমরা সমস্ত পত্রপত্রিকা পড়ি, ওখানে হরতাল বিরোধী মিছিল করার জন্য রানা যে যুবলীগের যে নেতা, যার ভবন, সে সমস্ত লোক জড়ো করছিল। হরতাল বিরোধী মিছিল করার জন্য যাদেরকে জড়ো করেছিল তারা হরতাল কেন করা হচ্ছে না এই জন্য বিল্ডিং করে ঝাঁকাঝাঁকি করবে কেন? থার্ড প্রশ্ন হচ্ছে, উনি উনার হোল এন্টায়ার লাইফে কোনোদিন কারো থেকে কি শুনেছেন যে কয়েকটা লোক মিলে একটা ভবন গেট বা পিলার ধরে নাড়াচাড়া করলে বিল্ডিং পড়ে যায়?
না,
ফোর্থ কোশ্চেন, আমি ওনাকে
স্বরাষ্ট্রমন্ত্রী এই দাবির সমর্থনে কেউ কিন্তু সমর্থন করে নাই, সরকারি দল থেকে কিন্তু আর কেউ কোনো সমর্থন করে নাই।
না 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 না, আমি এই প্রশ্নগুলো কেন করছি? নো নো নো, আমি এই প্রশ্নগুলো করছি যে উনি যেন নিজে বিবেচনা করেন। উনাকে যে উনি যে বললেন, অনেকে বলছে আমি মানসিকভাবে অসুস্থ, আপনি বিবেচনা করে দেখেন আপনি মানসিকভাবে অসুস্থ নাকি, আপনি নিজেকে প্রশ্ন করেন এগুলি। ফোর্থ কোশ্চেন হচ্ছে, যেই বিল্ডিং কে এর আগে শিল্প পুলিশ নিজে বলেছে ঝুঁকিপূর্ণ, শিল্প পুলিশ, এবং ভবন বন্ধ করে দিতে বলেছে সরকারি শিল্প পুলিশ, সেখানে 3000 শ্রমিক উঠেছে এবং সেখানে জেনারেটর চলছিল, জেনারেটর চলে পুরো বিল্ডিং কাঁপে। উনি এত কিছু মনে হলো, ওনার একবারও মনে হলো না যুবলীগের নেতার মুনাফা বৃদ্ধির কারণে হরতাল বিরোধী মিছিল করার যে যে অপরাজনীতির কারণে, সেটার কারণে হতে পারে। এইটা একবার ওনার মনে হলো না? আচ্ছা ঠিক আছে, ওই কারণে ওনার মনে হলো, ওনার কারা কারা ধাক্কাধাক্কি করেছে, নাড়াচাড়া করেছে বিল্ডিং, এটা ওনার মনে হলো। ফিফথ এবং লাস্ট যেটা, সেটা হচ্ছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আপনাকে জি
না আসিফ ভাই, আপনাকে একটা কথা বলি, দুজন শিল্প পুলিশের দুজন সদস্য, একজন এসআই একজন কনস্টেবল, ওনারা কিন্তু এই ভবন যে ঘটনাস্থলে যখন এই ভবনটা ধসে পড়ে তার কিছুক্ষণ আগে এই ভবন এসেছিলেন এবং তারা নিজেরাও এই ভবনটা বন্ধ করতে বলেছিলেন এবং তারা এই ঘটনাস্থলে থাকা অবস্থায় ভবনটা ধসে পড়েছে এবং তারা আহত হয়েছেন।
জি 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 জি
বর্তমানে এই দুজন পুলিশের সদস্য সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
জি জি জি
ফলে আপনার এই ভবনটা বন্ধ করার জন্য সব মহল থেকে বলা হয়েছে, তারপরেও তিনি তার হয়তো কেন বন্ধ করেন নাই, কি তার ক্ষমতা উৎস, এগুলো সরকার হয়তো তলিয়ে দেখবে।
সরকার তলিয়ে দেখবে আপনার মনে হয়? সরকার তলিয়ে দেখার কি আছে? বাংলাদেশের সরকারগুলো তো এভাবেই চলে। আপনার যখন তাজরিনের হত্যাকাণ্ড ঘটলো, যখন প্রায় 150 শ্রমিক জীবন্ত কাবাবে পরিণত হলো, আপনার কঙ্কালে পরিণত হলো, কত গার্মেন্টস শ্রমিকরা মিছিল করেছে, আমরা কত টকশো করেছি, আমরা কত কিছু বলি, তাজরিনের মালিক গ্রেফতার হয়েছে? বাংলাদেশি সরকারগুলো যে ভেতর থেকে কতটা পচে গলে গেছে এটা আমরা এখনো বুঝতে পারি না, আমরা সাধারণ মানুষ অনেকে বুঝি না। আমরা অনেক কিছু আশা করি, আমি